আসসালামু আলাইকুম সবাইকে, Dream Up Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Mohammad Rashedul Islam, B S C in C S E S F M U. আজকের এই ভিডিওটিতে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী ফাইভ পয়েন্ট ওয়ান এর সরল কর যে অঙ্কগুলো আছে সতেরো থেকে চব্বিশ ম্যাথগুলো করার চেষ্টা করব। আগের ভিডিওগুলোতে আমরা প্রথম মতো এই অধ্যায়ের জন্য প্রয়োজনীয় সকল সূত্রগুলোর প্রমাণ, তারপরে এই প্রথম যে ম্যাথগুলো আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, এগুলো শেষ করেছি। যারা এই ভিডিওগুলো মিস করেছ তাদের আগের ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো দেরি না করে চলো শুরু করা যাক আজকের লেকচার ভিডিও। তো আজকের যে ভিডিওটা এখানে কি সরল করতে বলা হয়েছে, প্রথম যে অঙ্কটা আছে সতেরো নাম্বার, এটা যদি আমরা খেয়াল করি দেখা দেওয়া আছে কি two A plus one whole square minus four A into two A plus one plus four A whole square, তাই তো? আচ্ছা, এটাকে যদি আমরা সলভ করি, তাহলে এটাকে যদি আমরা সলভ করি তাহলে দেখো এখানে আমরা যদি একটু ধরে নিই, তাহলে ধরি ধরি two A plus one equal X, এটাকে আমরা এক্স ধরে নিলাম, আর টু এ কে আমরা ধরে নিলাম ওয়াই। আচ্ছা আচ্ছা তোমাদের সুবিধার্থে এখানে যদি আমরা একটা লাইন এইভাবে করি তাহলে এটা কি হইতেছে, ধরো two A plus one whole square minus two into two A two A plus one plus two A whole square. আচ্ছা, এই লাইনটার নিচে যদি আমরা এই লাইনটা করি, দেখো এখানে মানের কোনো কোনো পরিবর্তন হয় নাই, জাস্ট আমরা সূত্র ফালানোর জন্য এইভাবে একটু ভেঙে লিখছি, তাই তো? তাহলে এইভাবে যদি করি এখন দেখো, তাহলে এই লাইনটাকে যদি এখন আমরা রিপ্লেস করি এক্স আর ওয়াই দ্বারা, এখানে কি two A plus one equal ধরে নিছি আমরা এক্স, আর টু এ ইকুয়াল ধরে নিছি কি আমরা ওয়াই। তাহলে দেখো তো প্রদত্ত রাশিটা কি হইতেছে, প্রদত্ত, তাহলে প্রদত্ত রাশি কি হইতেছে টু এ প্লাস ওয়ান, এটার পরিবর্তে কি লেখা যায় এক্স, তার মানে কি X square minus two, two A plus ওয়ানের পরিবর্তে কি লেখা যাইতেছে এক্স, আর এই টু কে ওয়াই কে ধরছি কি আমরা ওয়াই, এটার পরিবর্তে কি লেখা যাইতেছে ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার। আচ্ছা, এখন যদি আমরা এর পরের লাইনটা করি তাহলে দেখো তো এখানে কি করা যায়, X square minus two X Y plus Y square, এই সূত্রটা কি এ মাইনাস বি হোল স্কোয়ারের মতো না? এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র কি বলছিলাম, A square minus two two A B plus B square. দেখো তো এই সূত্রটার মতো হইতেছে, তার মানে কি এটাকে কি লেখা যাবে X minus Y whole square. এখন এই এক্স সমান আমরা কি ধরে নিয়েছিলাম টু এ প্লাস ওয়ান, তাহলে এক্সের পরিবর্তে আমরা কি লিখতে পারি টু এ প্লাস ওয়ান, আর ওয়াই ইকুয়াল কি ধরে নিয়েছিলাম আমরা টু এ।
যেহেতু সামনে মাইনাস চিহ্ন আছে তার মানে আমরা মাইনাস টু এ দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখন কি এই টু এ আর এই টু এ কাটা চলে যাইতেছে, তাহলে থাকতেছে কি ওয়ান। ওয়ানকে যদি আমরা স্কোয়ার করি তাহলে এর ভ্যালু কত হয় ওয়ান। তার মানে আলটিমেটলি আমরা এই সতেরো নম্বর ম্যাথটা সলভ করে কি পেলাম রেজাল্ট। তাহলে এই যে সতেরো নাম্বার, এই সতেরো নাম্বার সলভ করে আমরা মান কত পাইলাম ওয়ান। আশা করি অঙ্কটা তোমরা সকলেই বুঝতে পেরেছ। আচ্ছা, এর পরবর্তী যে ম্যাথগুলো আছে এটা যদি আমরা একটু লক্ষ্য করি, দেখো এখানে আঠারো নম্বর ম্যাথটা যদি আমরা একটু খেয়াল করি, আচ্ছা এখানে কি দেওয়া আছে দেখো আঠারো নম্বর ম্যাথটা five A plus three B whole square plus two into five A plus three B four A minus three B plus four A minus three B whole square, তাই তো? আচ্ছা, তাহলে এটা যদি আমরা একটু সলভ করি এখানে দেখো, আচ্ছা আচ্ছা দেখো, আচ্ছা আঠারো নাম্বার, তাই তো? তাহলে এটাও আমরা ধরে নিয়ে সলভ করি, ধরি five A plus three B equal X R four A minus three B equal Y. এটা যদি আমরা ধরে নিই তাহলে দেখো প্রদত্ত রাশিটা কি হইতেছে, তাহলে কি প্রদত্ত, তাহলে কি আমরা প্রদত্ত রাশিটা কি পাইতেছি five A plus three B whole square, তার মানে কি X square minus plus two X Y plus Y square. আমরা যদি এই যে আমাদের ডাকটা দেওয়া আছে এটার দিকে একটু খেয়াল করি, দেখো এখানে কিন্তু তাই ছিল five A plus three B whole square, তারপরে আমরা কি জাস্ট এটার মতো করেই এটা সাজিয়ে লিখছি, তাই তো? তাহলে এখন দেখো এটাকে তাহলে কি A plus B whole square সূত্র পড়তেছে, আমরা কি জানি A plus B whole square equal A square plus two A B plus B square. তাহলে যেহেতু আমার এই ফরম্যাটটা আছে এটা থেকে আমরা এটা লিখতে পারি, তার মানে এটা কি হইতেছে X plus Y whole square. এখন দেখো এক্স ইকুয়াল আমরা ভ্যালু কি ধরে নিয়েছিলাম five A plus three B, তাহলে কি হবে এখানে five A plus three B plus এটা কি হবে four A minus three B, তারপর কি থাকতেছে whole square, minus three B plus three B যদি কাটা চলে যায় তাহলে আমার আলটিমেট থাকতেছে কি ফাইভ এ আর এখানে কি ফোর এ, যোগ করলে কত হয় নাইন এ হোল স্কোয়ার, নাইনকে যদি আমরা স্কোয়ার করি কত হয় এইটটি ওয়ান, আর একে যদি স্কোয়ার করি তাহলে হচ্ছে কি এ স্কোয়ার। তো এটাই হলো আমার আঠারো নম্বর ম্যাথের সলিউশন। আশা করি তোমরা আঠারো নম্বর ম্যাথটা সকলেই বুঝতে পারছো। আচ্ছা, তাহলে এর পরবর্তী যে ম্যাথটা আছে এটা যদি আমরা একটু সলভ করি, দেখো এখানে কি আছে উনিশ নাম্বার যদি ম্যাথটা আমরা একটু খেয়াল করি, এখানে আছে কি seven A plus B whole square minus two into seven A plus B seven A minus B plus seven A minus B whole square. আচ্ছা, এই আঠারো নম্বর আর উনিশ নম্বর ম্যাথটা কিন্তু সেম ম্যাথ, জাস্ট এখানে কি প্লাসের সূত্র পড়ছে আর এখানে কি মাইনাস। তো আশা করি উনিশ নম্বর ম্যাথটা তোমরা নিজেরা হোমওয়ার্ক করবে, যদি না পারো তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা এটা করে দেবো। বিশ নম্বর ম্যাথটা যদি আমরা একটু লক্ষ্য করি, বিশ নম্বরটাও কি আছে সেম জিনিস, জাস্ট এইখানে কি ভেরিয়েবলগুলা চেঞ্জ আছে। তো এটাও তোমরা নিজেরা করার ট্রাই করবে, যদি কেউ আটকে যাও তাহলে অবশ্যই আমাদের জানাবে। একুশ নম্বর ম্যাথটা যদি আমরা একটু খেয়াল করি, একুশ নম্বর ম্যাথটা দেখো জাস্ট যেমনি আছে অমনি, জাস্ট এই A plus B whole square বা five X plus seven whole square যে ফরম্যাটটা এটাকে আগে দিছে এটাকে পরে দিছে। আচ্ছা, একুশ নম্বর ম্যাথটা যদি আমরা একটু এই পাশে সলভ করি তাহলে তোমাদের অনেকটুকু ক্লিয়ার হয়ে যাবে আশা করি। আচ্ছা, তাহলে দেওয়া আমরা একুশ নাম্বারটা যদি ধরে নেই তাহলে ধরি কি five X minus two equal যদি আমরা এ ধরি, five X minus two equal যদি আমরা এ ধরি আর five X plus seven equal যদি আমরা বি ধরি, তাহলে প্রদত্ত রাশিটা আমরা কি পাইতেছি, প্রদত্ত রাশি A square plus B square minus two A B, তাই তো? তার মানে আমাদের রাশিটা কি হইতেছে A square plus B square minus two A B. আচ্ছা, তো এটাকে আমরা কি একটু রিফর্ম করে এইভাবে লিখতে পারি, A square minus two A B plus B square সমান কি লেখা যায় A minus B whole square. তাহলে দেখো এখানে এ বলতে কি আছে ফাইভ এক্স মাইনাস টু, তাহলে লিখলাম কি ফাইভ এক্স মাইনাস টু, যেহেতু মাইনাস বি সামনে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে আমাদের এই চিহ্ন যা আছে সব পরিবর্তন হয়ে যায়, তার মানে এটাও মাইনাস হয়ে যাবে, এটাও কি মাইনাস হয়ে যাবে। তাহলে দেখতেছি কি minus five X minus seven whole square, তাই তো? এখন কি প্লাস ফাইভ এক্স আর মাইনাস ফাইভ এক্স কাটা, তাহলে থাকতেছে কি মাইনাস নাইন স্কোয়ার, মানে কি এইটটি ওয়ান। তাহলে আশা করি তোমরা একুশ নম্বর ম্যাথটাও সকলেই বুঝতে পারছো। আচ্ছা, তো এখন যদি আমরা এরপরের যে ম্যাথটা আছে এটার দিকে একটু লক্ষ্য করি, বাইশ নাম্বার যে ম্যাথটা আছে দেখো বাইশ নম্বরে কি আছে আমাদের? Three A B minus C D whole square plus nine into C D minus A B whole square plus six into three A B minus C D C D minus A B. আচ্ছা, এটাকে যদি আমরা একটু সলভ করি, দেখো এখানে কি লেখা যায়, এই থ্রি এ বি মাইনাস সিডিকে যদি আমরা এ চিন্তা করি, আর এই যে এইখানে যে নাইন আছে তাই না, এটাকে যদি আমরা থ্রি ইন্টু আকারে লিখি, আচ্ছা আমরা এই ম্যাথটা যদি সলভই করে দিই তোমাদের, দেখো আচ্ছা বাইশ, আচ্ছা আগে আমরা একটু ডাকটা এখানে লিখে নিই, বাইশ কি আছে, three A B minus C D whole square plus nine into C D minus A B whole square plus six into six into three A B minus C D C D minus A B, তাই তো। আচ্ছা তাহলে দেখো এই অঙ্কটা যদি আমরা একটু সলভ করি, আচ্ছা এটাকে যদি আমরা এভাবে লিখি three A B minus C D whole square plus three into C D minus A B দিয়ে যদি এটাকে আমরা হোল স্কোয়ার আকারে লিখি, তাহলে কি লেখা যায় two into three A B minus C D, তারপর কি লেখা যাইতেছে three into C D minus A B, তাই তো। আশা করি এটা তোমরা এই লাইনটা বুঝতে পারছো। তারপর আমি আবার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এটা যা ছিল তাই রাখছি, nine C D minus A B ছিল, এটাকে আমরা three into C D minus A B whole square দিচ্ছি। দেখো থ্রিকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি নাইন হয়ে যায়, আর three D minus A B এটাকে আমরা স্কোয়ার আকারে রেখে দিলাম। আচ্ছা এইখানে দেখো তাহলে আমাদের এ স্কোয়ার আর বি স্কোয়ার আমরা পেয়ে গেছি। এই পুরাটাকে যদি আমরা এ চিন্তা করি আর এই পুরাটাকে যদি আমরা বি চিন্তা করি তাহলে A square plus B square পেয়ে গেছি। তাহলে থাকতেছে কি সূত্র ফালানোর জন্য প্লাস টু, টুটাও আমরা পেয়ে গেছি, তাহলে থাকতেছে কি এ আর বি। এ দেখো এটাকে এ, এটাকে যদি আমরা বি চিন্তা করি তাহলে কি পড়তেছে সূত্র আমার A square plus two A B plus B square. তাহলে আলটিমেট সূত্রটা কি পাইতেছি আমরা? আচ্ছা এখন যদি আমরা একটু ধরে নেই তাহলে একটু সুবিধা হবে। তাহলে ধরি three A B minus C D equal X R three into C D minus A B equal Y. তাহলে যদি আমরা প্রদত্ত রাশিটা লিখি কি হবে? তাহলে আমাদের প্রদত্ত রাশি তাহলে কি হইতেছে X square plus Y square plus two X Y, তো কি হইতেছে X plus Y whole square. তাহলে এখন দেখো এক্স বলতে আমরা কি ধরে নিয়েছিলাম three A B minus C D, তাহলে এক্সের পরিবর্তে আমরা কি লিখতে পারি three A B minus C D plus Y, Y বলতে কি পাইছি three into C D minus A B, আচ্ছা plus three into C D minus A B square. আচ্ছা তারপরে যদি দেখি তাহলে কি three A B minus C D plus three C D minus three A B, তাই তো থ্রি এ বি দিয়ে কি লেখা যায় স্কোয়ার। আচ্ছা তাহলে আমি এখন দেখো তো কি করা যাইতেছে, এই থ্রি এ বি থেকে যদি সরি থ্রি এ বি এই থ্রি এ বি কি কাটা চলে যাইতেছে, আর থ্রি সিডি থেকে যদি সিডি চলে যায় তাহলে থাকতেছে কি টু সিডি স্কোয়ার। তাহলে টু সিডি স্কোয়ারকে যদি আমরা রেজাল্ট করি তাহলে কি হয়ে যাচ্ছে four C square D square. এটাই অ্যান্সার। আশা করি তোমরা সকলেই এই ম্যাথটাও বুঝতে পারছো। তো এটাই ছিল কি আমাদের বাইশ নাম্বার যে ম্যাথ, এই ম্যাথটার সমাধান। আচ্ছা এরপরে যদি আমরা লক্ষ্য করি আরও কি কি আছে আমাদের, দেখো একটু। দেখো এখানে তেইশ আর চব্বিশ নাম্বার যে ম্যাথ দুইটা আছে, এখানে কি two X plus five Y plus three Z, আচ্ছা five Y plus three Z minus X. তাহলে দেখো এখানে এই পুরো যে রাশিটা আছে, এই যে এই পুরো রাশিটা, এটাকে আমরা এ ধরে নেব আর এই পুরো রাশিটাকে আমরা বি ধরে নেব। তাহলে কি square plus B square minus two A B, সূত্র পড়বে কি A minus B whole square. তারপর আমরা ভ্যালুগুলো বসিয়ে যদি যোগ বিয়োগটা করে নেই তাহলে আশা করি এই ম্যাথটা তোমরা পারবা। এই ম্যাথটা তোমাদের জন্য হোমওয়ার্কের মতো থেকে গেল, আশা করি নিজেরা নিজেরা সলভ করবা। এরপরে চব্বিশ নাম্বার যে ম্যাথটা আছে এটাও এটার মধ্যে জাস্ট এখানে দেখো এখানে মাইনাসের সূত্র ফেলা হয়েছে আর এটা কি প্লাসের সূত্র ফেলা হয়েছে। তো আশা করি এইগুলা তোমরা পারবা। আমি চব্বিশ নাম্বারটা তোমাদের সুবিধার জন্য করে দিতেছি।
আচ্ছা দেখো, আমরা যদি চব্বিশ নম্বর ম্যাথটা সলভ করি তাহলে এখানে প্রথমে যদি আমরা একটু ধরে নেই তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে ধরি two A minus three B plus four C equal X R two A plus three B minus four C equal যদি ওয়াই ধরি, তাহলে দেখো আমাদের প্রদত্ত রাশিটা কি হচ্ছে, প্রদত্ত রাশি তাহলে কি হইতেছে X square plus Y square plus two X Y. সূত্র অনুযায়ী কি হয় X plus Y whole square. এখন আমরা এক্স এর ভ্যালুটা যদি ইনসার্ট করি এখানে তাহলে কি হইতেছে two A minus three B plus four C, আর এখানে কি থাকতেছে আমার প্লাস ওয়াই, তাই তো? ওয়াইয়ের ভ্যালু কি এটা, তার মানে কি থাকতেছে plus two A plus three B minus four C whole square. এখন কি plus four C minus four C কাটা, plus three B minus three B কাটা, টু এ আর টু এ যদি আমরা যোগ করি তাহলে কত হইতেছে ফোর এ স্কোয়ার, ফোরকে স্কোয়ার করলে হয় সিক্সটিন এ স্কোয়ার। তো এটা হলো কি অ্যান্সার। তো আশা করি চব্বিশ পর্যন্ত যে তোমাদের সরল করার যে ম্যাথগুলো ছিল এগুলা ইনশাল্লাহ তোমরা এখন থেকে সবগুলা ম্যাথই করতে পারবে। এরপরও যদি তোমাদের কোনো ম্যাথ সমস্যা হয় তাহলে আমাদের যে ফেসবুক অফিসিয়াল গ্রুপ আছে Dream Up Academy, অথবা আমাদের Facebook page Dream Up Academy, কিংবা আমাদের ইউটিউব চ্যানেলের যে কমেন্ট সেকশন আছে এগুলাতে কমেন্ট করে আমাদের জানাতে পারো। ইনশাল্লাহ আমাদের তোমা আমরা তোমাদের প্রত্যেকটা সমস্যার সমাধান করে দেব। আগামী ভিডিওতে ইনশাল্লাহ পরের সলভগুলো নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সকলে সুস্থ, স্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো শেষ করছি এখানে। আসসালামু আলাইকুম।